আসসালামু আলাইকুম। এলবি টোয়েন্টি ফোরের সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিসবাহ জামাল। আজ সোমবার এগারোই নভেম্বর দু হাজার চব্বিশ। প্রথমে আজকের সংবাদ শিরোনাম। ছাত্র জনতার অভ্যুত্থানে প্রবাসীরা বড় ভূমিকা রেখেছেন বলেছেন প্রধান উপদেষ্টা। বঙ্গবন্ধুর ছবি বঙ্গভবনের দরবার হল থেকে সরানো হলো। প্রবাসী আয় নয় দিনে এলো সাত হাজার আটশো ষাট কোটি টাকা। জিয়া অরফানেজ ট্রাস্টের কোনো টাকা আত্মসাৎ হয়নি বলেছেন দুদকের আইনজীবী। আখতার হোসেনকে উপদেষ্টা করতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম। ফারুকী ও বশিরকে উপদেষ্টা করা শহীদের রক্তের সঙ্গে বেইমানি বললেন হাসনাত আবদুল্লাহ। শুনছিলেন আজকের খবরের প্রধান শিরোনাম। এবারে আজকের বিস্তারিত সংবাদ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমাদের অভিবাসী শ্রমিকরা দেশ গড়ার কারিগর। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে তারা বড় ভূমিকা পালন করেছিল। আমরা তাদের কাছে সবসময় কৃতজ্ঞ। আজ সোমবার এগারোই নভেম্বর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অভিবাসী শ্রমিকদের জন্য একটি বিশেষ লাউঞ্জ উদ্বোধনের সময় প্রধান উপদেষ্টা এ কথা বলেন। তিনি বলেন, প্রবাসীরা অনেক কষ্ট করে টাকা রোজগার করে বাংলাদেশে টাকা পাঠান। তাদের যে প্রাপ্য ও সম্মান তা দেওয়ার জন্যই আমাদের আজকের এই প্রথম পদক্ষেপ। বঙ্গভবনের দরবার হল থেকে বঙ্গবন্ধুর ছবি সরানো হয়েছে বলে জানিয়েছেন সদ্য শপথ গ্রহণ করা উপদেষ্টা মাহফুজ আলম। আজ এগারোই নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দরবার হলের ছবি পোস্ট করে তিনি একটি স্ট্যাটাস দেন। ফেসবুক পেজে তিনি লিখেন, দরবার হল থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানো হয়েছে। এটা আমাদের জন্য লজ্জার যে পাঁচ আগস্টের পর থেকে ছবি সরাতে আমরা পারিনি, এজন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। মাহফুজ আলম আরও বলেন, শেখ মুজিব ও তার কন্যা শেখ হাসিনা অগণতান্ত্রিকভাবে বাহাত্তরের সংবিধান থেকে শুরু করে দুর্ভিক্ষ, হাজার হাজার কোটি টাকা পাচার এবং হাজার হাজার ভিন্ন মতাবলম্বী ও বিরোধীদের বিচার বহির্ভূত হত্যাসহ বাহাত্তর থেকে পঁচাত্তর, দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ বাংলাদেশের জনগণের সঙ্গে যা করা হয়েছে তা আওয়ামী লীগকে অবশ্যই স্বীকার করতে হবে ও জনগণের কাছে ক্ষমা চাইতে হবে। তাহলেই কেবল একাত্তরের আগের শেখ মুজিবের কথা আমরা বলতে পারি। ক্ষমা না চাওয়া পর্যন্ত, ফ্যাসিস্টদের বিচার না হওয়া পর্যন্ত কোনো সমঝোতা নেই বলেও উল্লেখ করেন।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement.
Ten, ten pounds.
আপনারা এই সংবাদ শুনছেন এলবি টোয়েন্টি ফোর থেকে। অন্তর্বর্তী সরকারের বিতর্কিত ব্যক্তিদের উপদেষ্টা নিয়োগ এবং ফ্যাসিবাদী দোসরদের স্থান দিয়ে শহীদদের রক্তের অবমাননা হয়েছে অভিযোগ করে বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আজ সোমবার এগারোই নভেম্বর বিকেলে সাড়ে চারটার দিকে বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে এই বিক্ষোভ কর্মসূচি শুরু হয়। পরে সন্ধ্যায় সেখান থেকে একটি মিছিল বের হয়ে ভিসি চত্বরে গিয়ে সমাপ্ত হয়। বিক্ষোভে বিতর্কিত ব্যক্তিদের উপদেষ্টা পদ থেকে অনতিবিলম্বে অপসারণের দাবি জানানো হয়। জিয়া অরফানেজ ট্রাস্টের কোনো টাকা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া আত্মসাৎ করেননি বলে সর্বোচ্চ আদালতকে জানালেন দুর্নীতি দমন কমিশনের আইনজীবী আসিফ হাসান। তবে দুদকের এ সংক্রান্ত মামলাতেই দশ বছরের সাজা ও পঁচিশ মাস কারাভোগ করেছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। রবিবার সকালে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় খালেদা জিয়ার লিভ টু আপিলের শুনানিতে দুদকের আইনজীবী জানান, মামলার নথিপত্র অনুযায়ী দেখা যায় ট্রাস্টের দুই কোটি তেত্রিশ লাখ টাকা ট্রান্সফার হয়েছে, কিন্তু কেউ তা আত্মসাৎ করেননি বলে তিনি জানান। গণ অভ্যুত্থান নির্বাচনের জন্য হয়নি এমন দাবি করে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেছেন, নির্বাচন অন্তর্বর্তী সরকারও চায়, তবে এর আগে সংস্কারকে গুরুত্ব দেয়া হচ্ছে। সোমবার এগারোই নভেম্বর সচিবালয়ে পরিবেশ মন্ত্রণালয়ে ব্রিফিংয়ে তিনি এই কথা বলেন। সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করবে কিনা তা বলা যাবে সুপারিশ জমা হওয়ার পর। তিনি আরও বলেন, ডিসেম্বরে সংস্কার কমিশন সুপারিশ জমা দেবে। এই সরকারের তিন মাস হয়েছে মাত্র। রাজনৈতিক দলগুলো এখনই নির্বাচন চাচ্ছে বলে মনে হয় না। এর আগে তিনি জানান, অবৈধভাবে শেখ মুজিব জনপ্রশাসন একাডেমির জন্যে কক্সবাজার সাতশো একর বনভূমি বরাদ্দ দেওয়া হয়েছিল। পরিবেশ মন্ত্রণালয়ের আবেদনের ভিত্তিতে ভূমি মন্ত্রণালয় এই বরাদ্দ বাতিল করেছে।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। Eighty five Burdett Road, Mile End, London E three four J N.
Narsingdi তিন আসনের সাবেক এমপি ও আওয়ামী যুবলীগের প্রেসিডিয়াম সদস্য এবং নরসিংদী জেলা আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম মোল্লাকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র হত্যার একাধিক মামলা রয়েছে।
এদিকে বরগুনা এক আসনের সাবেক সংসদ সদস্য ধীরেন্দ্র দেবনাথ শম্ভুকেও গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সোমবার এগারোই নভেম্বর রাত নটার দিকে রাজধানীর উত্তরা থেকে তাকে গ্রেফতার করা হয়। বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক। সিলেটে প্রিপেইড মিটার গ্রাহকদের চরম ভোগান্তি। সারা বাংলাদেশে বিদ্যুৎ বিলে হয়রানি আর নানা অনিয়ম দূর করতে প্রিপেইড মিটার বসানোর উদ্যোগ নিয়েছে সরকার। এজন্যে পোস্ট পেইড মিটারের বদলে নতুন প্রিপেইড মিটার বসানোর কাজ চলছে। কিন্তু সিলেটে এই প্রিপেইড মিটার নিয়ে চলছে নানা অনিয়ম ও অব্যবস্থাপনা। নেওয়া হচ্ছে অতিরিক্ত চার্জ, অজান্তেই স্থাপন করা হচ্ছে মিটার, আবার লক করে গ্রাহকদের দৌড়ঝাঁপের অন্ত নেই। এ নিয়ে চরম ভোগান্তিতে পড়ছে সিলেট নগরবাসী। দু হাজার চার সাল থেকে সিলেট নগরীর বাসাবাড়ি ও বিভিন্ন মার্কেটে বিদ্যুতের প্রিপেইড মিটার বসানোর কাজ চলমান ছিল। পূর্বে পোস্টপেইড মিটার সরিয়ে নতুন মিটার বসাতে গ্রাহকদের অনেকটা জোরই করা হচ্ছে। ক্ষেত্র বিশেষে আবার দাবি করা হচ্ছে অতিরিক্ত চার্জ। সুতরাং প্রিপেইড মিটারেও ভোগান্তি থেকে নিষ্কৃতি নেই গ্রাহকদের। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের রংপুর ও রাজশাহী বিভাগ থেকে উপদেষ্টা দাবি করেছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা। এ দাবিতে আজ তারা মিছিল করেছে। তাদের দাবি, অন্য সময়ের মতো রংপুর রাজশাহী বিভাগ অবহেলিত হচ্ছে। এই দুই বিভাগের বাসিন্দারা এ সময় তারা কোটা সংস্কার আন্দোলনের নেতা ও জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেনকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা করার দাবি জানান। সমাবেশ থেকে শিক্ষার্থীরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর ও রাজশাহী বিভাগে উপদেষ্টা দিতে দাবি জানান।
সোনালী সুপারমার্কেট আমার প্রিয় সুপারমার্কেট।
সোনালী সুপারমার্কেট, ওল্ডহাম ও বার্মিংহাম।
ইউক্রেন যুদ্ধ নিয়ে পুতিনকে ফোন ট্রাম্পের, দিলেন পরামর্শ। আগামী বছরের জানুয়ারিতে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবেন ট্রাম্প, তবে এর আগেই যেন কাজ শুরু করে দিয়েছেন তিনি। ইউক্রেন যুদ্ধ নিয়ে ইতিমধ্যেই তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনে কথা হয়েছে। ইউক্রেনে উত্তেজনা আর না বাড়াতে ফোনালাপ করেন পুতিনের সাথে। যদিও ফোনালাপের সময় মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের ফল প্রকাশ সম্পূর্ণ হয়নি। সোমবার এগারোই নভেম্বর পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স এবং সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে ফোনে কথা বলেছেন এবং তাকে ইউক্রেন যুদ্ধে আর না বাড়াতে পরামর্শ দিয়েছেন বলে তাদের কথোপকথনের বিষয়ে অবগত একটি সূত্র রোববার রয়টার্সকে জানিয়েছে।
এলবি টোয়েন্টি ফোর থেকে আজকের সংবাদ এখানেই শেষ হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। শুভরাত্রি।